পাকিস্তানে আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা তিনশো ষাট ছাড়িয়েছে, যা গোটা বিশ্বকে আতঙ্কিত করেছে। গত কয়েকদিন ধরে পাকিস্তানে লাগাতার বৃষ্টির ফলে পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। আকস্মিক বন্যার তোড়ে ভেসে গেছে ঘরবাড়ি, রাস্তাঘাট এবং অসংখ্য মানুষের জীবন। ক্যামেরা জুড়ে শুধু ধ্বংসলীলার ছবি দেখা যাচ্ছে। উদ্ধারকর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে আটকে পড়া মানুষদের উদ্ধার করছেন। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের ফলেই এমন আকস্মিক ও তীব্র বৃষ্টির ঘটনা ঘটছে। পাকিস্তান এমনিতেই চরম আবহাওয়ার জন্য ঝুঁকিপূর্ণ একটি দেশ, কিন্তু এবার পরিস্থিতি অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে। ভয় আরও বাড়াচ্ছে আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী দিনগুলোতে আরও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলতে পারে।